করার বা সমস্যাগুলো সমাধান করা যায় সেগুলো হচ্ছে, দেখেন আমার প্রোফাইলে কিন্তু ফেসবুক প্রোফাইলে profile some had some issue. তো আমার এখানে কিন্তু দেখেন মনিটাইজেশনের এখানে লিখেছে your profile is no longer earning money. আমার প্রোফাইল করতে পারে গ্রোথ অ্যাট রিস্ক লেখা যেন রয়েছে। তো আমাকে প্রথমে এটা কি করতে হবে, স্ক্রিনশট নিতে হবে। তো আমি স্ক্রিনশটটা নিয়েছি। এখন কিন্তু আমাকে ব্যাগে যেতে হবে। ব্যাগে যাওয়ার পর আমাকে আসতে হবে হচ্ছে আমার হচ্ছে আরও ব্যাক আছে থ্রি ডটে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাকে আসতে হবে সেটিংসে। তো সেটিংসে আসলাম, আসার পরে দেখেন আমার এখানে রিপোর্ট আছে, হেল্প অ্যান্ড সাপোর্ট নাকি, এই যে সরি হেল্প অ্যান্ড সাপোর্ট আসার পরে রিপোর্টে প্রবলেম আসার পর আপনাকে এখানে এসে কন্টিনিউ টু রিপোর্টে প্রবলেম, আমার কী সমস্যা এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে ক্রিয়েটিং রিপোর্ট আসবে। আসার পর দেখেন আপনাকে ইনক্লুড করতে হবে কি সমস্যা হয়েছে। আমার হচ্ছে ফেসবুকের কিসে প্রোফাইলে সমস্যা হয়েছে, প্রোফাইলে কি সমস্যা হয়েছে আপলোড করতে হবে। তো আমার সমস্যাটা হচ্ছে এই যে স্ক্রিনশট দিয়ে রেখেছি, আপলোড করে দিলাম। এখন আমাকে ফেসবুক কোম্পানির কাছে কিছু লিখতে হবে। তো আগে থেকে লিখে রাখবেন, এটা আগে থেকে লিখে রাখলে সবচেয়ে ভালো হবে। তারপরে আপনাকে PCEPW dear Facebook TEA team PLEASE please SOLVED solve my FACE Facebook profile PROFIL Facebook profile. আমি শর্ট একটু লিখলাম। তো আপনি আগে থেকে লিখে রাখবেন। রাখার পর এখানে সেন্ড রিপোর্ট সেন্ড করবেন। তো দেখেন নেট স্লো, যার কারণে লোড নিচ্ছে। তো এভাবেই কিন্তু ফেসবুকের যে প্রবলেমগুলো হয় সেই প্রবলেমগুলো কিন্তু এখানে ছবির মাধ্যমে আপলোড করতে হয়। কারণ অনেক সময় আমরা কিন্তু এগুলো লিখতে পারি না ইংরেজিতে, সেইভাবে কিন্তু সাজাতে পারি না। তো ফেসবুক কোম্পানির কাছে আমরা বলতে পারি না যে কী হয়েছে। তো তাৎক্ষণিক আমার ফিডব্যাকটা কিন্তু অলরেডি তাদের কাছে চলে গেছে। তো এইভাবে আমরা স্ক্রিনশট দিয়ে যদি তাদের কাছে আমরা পাঠাই যে এই সমস্যাটা হচ্ছে আমাকে সমাধান না, তারা কিন্তু অবশ্যই তা দেওয়ার চেষ্টা করবে এবং ইনশাল্লাহ দিয়ে দেবে। তো ঠিক আছে বন্ধুরা, তো ফেসবুকে কোনো সমস্যা হলে এভাবে কিন্তু আপনারা সলভ করতে পারবেন ফেসবুকের কোম্পানির কাছে রিপোর্টে প্রবলেম করে। ধন্যবাদ সবাইকে। আর আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং অবশ্যই আপনারা সাপোর্ট পাবেন।